বাংলাদেশ সরকার ঘোষিত শতভাগ ওয়েজ আর্নার কার্ডের সদস্য পদ নিয়ে এগিয়ে যাচ্ছে সন্দীপ প্রবাসী কল্যাণ ট্রাস্ট এই সংগঠনকে সুসংগঠিত রাখতে অনুষ্ঠিত হয়ে গেল সবাই প্রার্থী সবাই ভোটার এই স্লোগানে সদস্যদের প্রত্যক্ষ ভোটে আগামী দুই থেকে ছাব্বিশ সেশনের পরিচালনা পরিষদ নির্বাচন গত ছাব্বিশে নভেম্বর মঙ্গলবার রোমের প্রাণকেন্দ্র কেন্দ্র লার্গো প্রেনেসতে পপি বার এর রুমে দুপুর দুইটা থেকে শুরু হওয়া নির্বাচনে ভোটারদের শতস্ফূর্ত অংশগ্রহণে ভোট শেষ হয় সংগঠনের সদস্য সংখ্যা কম ভোট সুযোগ থাকায় যে যার সুবিধা মতো ভোট কেন্দ্র আসেন শুধু উপস্থিত ভোট নয় ইতালির বাইরে থাকা সদস্যরাও অনলাইনের মাধ্যমে সুযোগ পেয়েছেন ভোট দেওয়ার রাত আটটায় ভোট গণনা শেষে বিজয়ীদের নাম ঘোষণা করেন নির্বাচন কমিশন সর্বোচ্চ ভোট পেয়ে নির্বাহী প্রধান নির্বাচিত হন সাফের মোহাম্মদ জামাল সদস্য সচিব মোহাম্মদ মোজাম্মেল হোসেন চৌধুরী অর্থ সচিব মোহাম্মদ কামরুল হাসান হেলাল উদ্দিন ও মোয়াজ্জেম হোসেন এছাড়াও সদস্য পদে জহিরুল ইসলাম শিপন ও মনির হোসেন জাবেদ সর্বোচ্চ ভোটে আগামী দুই বছরের জন্য দায়িত্ব দায়িত্বপ্রাপ্ত হন নবনির্বাচিতরা সকলকে সাথে নিয়ে এই সংগঠনকে আরও প্রগতিশীল ও মানুষের সেবা করার প্রতিশ্রুতি প্রদান করে বলেন বলেন সকলের সহযোগিতা পেলে এই সংগঠন রোমের শ্রেষ্ঠ সংগঠনে পরিণত করা সম্ভব হবে থেকে এখান থেকে যারা আজকে আমাদেরকে নির্বাচিত করেছে আপনারা আমাদের সঙ্গে থাকলে আমরা আমাদের প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে পারবো ইনশাল্লাহ আমি সকল সদস্যের সহযোগিতা চাচ্ছি আমাদের জন্য দোয়া করবেন যেন আপনাদের মননের যে আমাদেরকে উদ্দেশ্য নিয়ে নির্বাচিত করেছেন আমরা যেন আপনাদের সেই চিন্তিত ফলাফল আপনাদের হাতে পৌঁছিয়ে দিতে পারি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আশা করি আমরা এই সংগঠনের এই সংগঠনের অর্থ সম্পাদক হিসাবে দায়িত্ব পালনে সক্রিয় ভূমিকা পালন করবে এবং নবনির্বাচিত কমিটির তিনজন নতুন দায়িত্বপ্রাপ্তদের শুভেচ্ছা জানিয়ে সংগঠনের একজন কার্ড হিসেবে কাজ করার আহ্বান করেন উপদেষ্টাগণ আশা করব আজকে ব্যালটের মাধ্যমে সন্দীপ প্রবাসী কল্যাণ ট্রাস্ট যাদেরকে নির্বাচিত করেছে আপনাদের কাছে অনুরোধ আপনারা জনগণের আমানতের জিম্মেদার হিসেবে আমানতের ফাহারদার হিসেবে আপনারা দায়িত্ব পালন করবেন আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা আশা করি ওনারা আমাদের সেই আকাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়ন করবেন যে নবনির্বাচিত যারা দায়িত্ব পেয়েছেন আমরা আমি তার সকলে আগামী কামনা করছি আজকে নির্বাচিত হয়েছেন তাদের কাছে আমার আবেদন থাকবে আপনারা আমরা আমাদের সদস্যরা যাদেরকে আপনারা যদি দায়িত্ব দিয়েছে গুরু দায়িত্ব দিয়েছে আপনারা পালন করবেন নির্বাচন পরিচালনার দায়িত্বে ছিলেন হাজি শামসুল কবির মফিজুল রহমান মুন্সি বেলায়েত ও শহীদুল ইসলাম এছাড়াও সার্বিক সহযোগিতায় ছিলেন সংগঠনের বিদায়ী সভাপতি মাহবুবুল মাওলা নাসির সিনিয়র সহসভাপতি জাহাঙ্গীর সাধারণ সম্পাদক মোজাম্মেল হোসেন চৌধুরী সাংগঠনিক সম্পাদক আক্তার হোসেন সহ আরও অনেকে